আজকে সকালে 36 জন ইটালিয়ানকে অ্যারেস্ট করেছে ইটালিতে ক্লিক ডের জালিয়াতি করার জন্য। তার মধ্যে নাপোলির পোজ্জো মারিনো শহরের ভিচে সিন্দাকো মানে ভাইস মেয়রকেও অ্যারেস্ট করেছে। ইটালির প্রত্যেকটা শহরে ক্লিক ডে নিয়ে যারা জালিয়াতি করেছে সবার আগে ইটালিয়ানদের ধরছে। সে রাজনীতিবিদ হোক, ধনী হোক, শিল্পপতি হোক, এই দেশের আইন তাকে ছাড়বে না। তার সাথে অন্য অন্য দেশের যেসব ব্রোকার আর দালালরা আছে, ইজিপশিয়ান, মরক্কো আর বিশেষ করে ইটালিতে নাপোলি শহরে যেসব বাংলাদেশি দালালরা আছেন, রোম, অন্যান্য শহরে, প্রত্যেককেই কিছুদিনের মধ্যে আইনের আওতায় আনা হবে। আপনারা ইটালিতে যারা ডেক্রেতো ফ্লুসিতে এসেছেন, আপনারা যদি ইটালিতে কাগজ পেতে চান, এখনও সময় আছে, আপনারা আইনের আশ্রয় নিন। আপনারা ইটালিতে লিগেল হতে হলে পুলিশের শরণাপন্ন হন। আমি আর আমাদের প্রাতিকান্ত অ্যাডভোকেট সাইদুল আর লিচা বিফুলকো চেষ্টা করছি আপনাদেরকে পুলিশের কাছে নিয়ে যেসব দালাল আপনাদেরকে ইটালিতে এনেছে, যেসব ইটালিয়ান কোম্পানি আপনাদেরকে কাগজ করে দেয় নেই, তাদের প্রত্যেককে সবাইকে আইনের আওতায় আনতে হবে। যদি আপনারা 15-20 লক্ষ টাকা খরচ করে এই দেশের আইনের আওতায় না আসেন, এই দেশের আইনকে যদি শ্রদ্ধা না করেন, সঠিক পথে না চলেন, তাহলে এই দেশে তো কখনোই পেপার পাবেন না। উল্টা আপনাদেরকে ধরে ধরে দেশে পাঠিয়ে দেবেন। মিলানোতে ভিয়া জাম্বেলিনো 12 নম্বর আমাদের অফিস। আপনারা কারা কারা পুলিশের কাছে যেতে চান, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে নিয়ে যাব। পালেরমোতে কারা পুলিশের কাছে যেতে চান, রোমে কারা যেতে চান, নাপোলিতে কারা যেতে চান, প্রত্যেককে পুলিশের কাছে নিয়ে যাব। আপনারা ফ্লুসিতে সেই সুবর্দিনাতে হোক আর এগ্রিকালচারই হোক, যেভাবেই আসেন কাগজ পাবেন না। কারণ এই মুহূর্তে ইটালিতে যেই পরিমাণ কন্ট্রোল হচ্ছে, দেখলে তো ফ্লুসি নিয়ে যারা জালিয়াতি করেছে সে যত বড় ইটালিয়ানই হোক, কোনো ছাড় দেওয়া হবে না। যে কোনো প্রয়োজনে আমার মিলান অফিসে ভিয়া জাম্বেলিনো 12 নম্বরে আসতে পারেন। ধন্যবাদ।